বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কে, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। নিবাস উঠে আসো, উঠে আসো, উঠে আসো। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে। দেখুন, আমাদের আপনারা সবাই জানেন যে আমাদের সংগঠনের নির্বাচন পথ, একটু আসতে সবাই একটু আসতে, তাই ফ্যানের সুইচগুলো অফ করো তো।
আপনি জোরে বললেই হবে।
আমাদের সাংগঠনিক যে নির্বাচন চলছে চলছে এখনও চলছে, সেই নির্বাচনের অধীনে প্রথমে আমরা বুথ সভাপতি, তারপর মণ্ডল সভাপতি, তারপর জেলা সভাপতি ঘোষণা হয়েছে। পশ্চিমবঙ্গে আমাদের পঁচিশটা জেলার সভাপতি ঘোষণা হয়েছে, তার মধ্যে আমাদের আরামবাগ অন্যতম। তো জেলা সভাপতি হিসাবে আমাদের এখানে দায়িত্ব পেয়েছেন, আমাদের নেতৃত্ব দায়িত্ব দিয়েছেন সম্মানীয় সুশান্ত দাকে, সুশান্ত দাকে দায়িত্ব দিয়েছেন।
আপনি সামনেটা
তা ওনাকে গত দুদিন বিশেষ কার্যক্রম থাকার জন্য গত পরশুদিন রাত্রি ঘোষণা হয়েছে, আগামীকাল মানে গতকাল আমিও একটা অন্য কার্যক্রমে ব্যস্ত ছিলাম। আপনারা জানেন যে তিরিশে মার্চ পুরশুড়াতে সহস্রকণ্ঠে গীতা বড় অনুষ্ঠান আছে, তার একটা প্রস্তুতি পর্ব ছিল, গতকাল ব্যস্ত ছিলাম তাই আসতে পারিনি। আজকে আমি এসেছি আমাদের জেলার নতুন সভাপতিকে সম্বর্ধনা দেওয়ার জন্য। আমার সঙ্গে এখানকার আমাদের সব মণ্ডল সভাপতি বা বিভিন্ন কার্যকর্তারা জেলার উপস্থিত আছে। তো সেই আমাদের যে পরম্পরা, ভারতীয় জনতা পার্টির যে আমাদের কালচার, যে একজন যখন সভাপতি থাকে, পরের জন যখন সভাপতি হিসেবে দায়িত্ব পেয়ে বাকি কাজটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আসে, তখন তাকে সম্মান জানিয়ে সেই চেয়ারেতে তাকে বসাতে হয়। আগামী দিনে পার্টির কাজ আরও সুবৃদ্ধি হবে এবং সবাই আমরা একসাথে এখানে কাজ করব। কাজ করে দু হাজার ছাব্বিশে তৃণমূল নামক একটা অপদার্থ দল যে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আছে, তাদেরকে এখান থেকে বিতাড়িত করাই আমাদের একমাত্র উদ্দেশ্য। আর সেই উদ্দেশ্যেই আমাদের এখানে যত কার্যকর্তা দেখছেন সবাই লড়াই করছি। আমাদের এই লড়াই মেনলি দু হাজার আঠেরো সাল থেকে শুরু হয়েছে, সেই লড়াই আমরা দু হাজার ছাব্বিশে শেষ করব এবং তৃণমূল কংগ্রেসকে এখান থেকে বিদায় জানাবো। সেখানে আমাদের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সম্মানীয় সুশান্ত দা তিনি দায়িত্ব পেয়েছেন, তার নেতৃত্বে কাজ হবে এবং তিনিও সবাইকে নিয়ে চলবেন। সেখানেতে আমরা সবাই মিলে সহযোগিতা করে এই বিধানসভাগুলো জিতব।
এই দাদা।
বিজেপি একটা পরিবার, আপনারা জানেন, তো সেই পরিবারের মধ্যে আমার সঙ্গে বা আমাদের সঙ্গে সব কার্যকর্তার সুসম্পর্ক। যারা বলে, নিন্দুকেরা বলে, এবং বেশিরভাগ মিডিয়া এটা নিয়ে চর্চা হয়। এই কারণেই চর্চা হয়, কারণ তাদের প্রতিদিন মুখরোচক খবরের দরকার হয়। কিন্তু আমাদের তাতে কিছু যায় এসে যায় না। আমরা জানি, আমরা আমাদের কার্যকর্তারা সবাই একত্রিতভাবে লড়াই করতে জানি। আমি দু হাজার আঠেরো সাল থেকে মাঝখানে এক বছর চার মাস রাজ্যের সম্পাদক ছিলাম। আঠেরো সাল থেকে দু হাজার পঁচিশ সালের কিছুদিন আগে পর্যন্ত টানা সাত বছর প্রেসিডেন্ট আছি এখানে। একমাত্র ভারতীয় জনতা পার্টিতেই এটা হয়। দল আমাকে সাত বছর এখানে সভাপতিত্ব করার সুযোগ দিয়েছে, তার বিনিময়ে দলকেও আমার যা দেওয়ার আমি দিয়েছি। আরামবাগে নতুন করে আমার পরীক্ষা দেওয়ার মতো কিছু নেই। তো সেখানে এবার আপনারা জানেন যে বিধায়করা জেলা সভাপতি হতে পারবে না, যেটা আমাদের কেন্দ্রের নির্দেশ ছিল। সেই নির্দেশ অনুযায়ী কোনো বিধায়কই জেলা সভাপতি হতে পারেনি। সেখানে আমাদের সুশান্ত দা দায়িত্ব পেয়েছেন, ওনাকে আমরা সহযোগিতা করব এবং আগামী দিন এই সংগঠনকে একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে যেয়ে তৃণমূল নামক দলটাকে এখান থেকে বিতাড়িত করব।
গত পরশুদিন রাত্রিবেলা আর ডিসপ্লে হয়েছে, তারপর থেকেই গতকালকে আর সম্বর্ধনার জন্য অনুষ্ঠান রাখা হয়েছিল, সেখানে অনেকেই এসেছিলেন আর অনুষ্ঠান খুব ভালো মতোই হয়েছে। তার সাথে সাথে বিমানদার সাথে আমার কালকে কথা হয়েছিল যে আপনি সম্বর্ধনা অনুষ্ঠান আসুন। উনি বললেন তো একটা বিচার পরিবারের মিটিং আছে, একসাথে থাকবো। আমিও বললাম ওখানেও আমার ডাক আছে, ঠিক আছে আপনি ওই দিকটা সামলান, আমি এই দিকটা সামলাই বলে কালকে কথা হয়েছিল। তো গতকালে উনি আসতে পারেননি, তো আজকে উনি এসেছেন সম্বর্ধনা দিতে। আমরা খুব আপ্লুত অভিভূত যে আমরা দুজনে একসাথে মিলে আরও যে বিধায়ক আছে তাদের সাথে একসাথে মিলে মিশে কাজটা করে আর তৃণমূলকে কীভাবে বাংলা থেকে বিতাড়িত করতে হয় সেই পরিকল্পনা আমাদের হবে। আর আমরা চাইব যে আগামী দিনে আমরা যে আমাদের যে সংগঠিত শক্তি, যেভাবে আমরা দু হাজার একুশে চারটি আর বিধানসভা আমরা জয়লাভ করেছিলাম, এবারে আমরা দু হাজার ছাব্বিশে সেই লক্ষ্যে সাতটা বিধানসভাই আমরা জয়লাভ করব, সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাব।